আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ইনশাল্লাহ ভালো আছে। আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আঙ্কেল, মাছের বাজার কেমন চলছে এখন?
এটা হচ্ছে আপনার পাঙাশ, দেখেন এখানে আপনার তিনটে সাইজ আছে, বুঝতে পেরেছেন? এক একটা মাছ এক এক রেটের। হ্যাঁ,
জি জি। এটা কত সাইজ এটা?
এ দেখেন, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার ওখানে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি।
এটার দাম কত রাখছেন?
এটা বাজার রেট যাচ্ছে আজকে তো দুই টাকা।
আচ্ছা, যারা সারা বাংলাদেশ থেকে যারা হোম ডেলিভারি নিতে চান তাদের থেকে কি সিস্টেমে আপনি হোম ডেলিভারি দিতে চান তাদের?
জি, আমরা মনে করেন সীমিত আকারে কিছু টাকা অ্যাডভান্স নিই, অ্যাডভান্স নেওয়ার পরে মাছ মনে করেন হচ্ছে আপনার হচ্ছে পরিবহনের মাধ্যমে পাঠায় দিয়ে থাকে। যে সময় মাছটা পাঠায় দেয় মনে করেন আপনার বাদ বাকি টাকা গাড়ি সুপারভাইজারের কাছ থেকে টাকা দিয়ে মাছ নেবে।
আচ্ছা আঙ্কেল, আপনাদের এই মাছ কি অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে?
হ্যাঁ, যে কোনো সাইজ দেওয়া যাবে।
যে কোনো সাইজ দেওয়া যাবে, তাই তো?
জি জি জি। এ দেখেন একটা সাইজ আছে, একটা আছে।
এটা কত সাইজ?
এটা হচ্ছে আপনার তিন ইঞ্চি সাইজ।
এটার দামও সেম পড়বে।
হ্যাঁ, সেম দাম।
প্রিন্স মৎস্য হ্যাচারি থেকে যোগাযোগ করবেন, ফোন নাম্বার হচ্ছে ফোনের স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা যে কেউ চাইলে দেওয়া যাবে হোম ডেলিভারি।
এ দেখেন, এটা তো অরিজিনাল সে দেশি শিং মাছ। এটা হচ্ছে বড় সাইজের শিং।
এটা সাইজ কত?
এটা হচ্ছে পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি।
আচ্ছা, এটার দাম কেমন রাখছেন?
এটা হচ্ছে পাঁচ টাকা পিস, অনলি পাঁচ টাকা।
মোটে পাঁচ টাকা পিস। সারা বাংলাদেশ থেকে নিতে পারবে আপনার কাছ থেকে।
জি, এই দেখেন এই পাশে আর একটা আছে আপনার ছোট সাইজ, একটা ছোট সাইজ। এটা রেট যাচ্ছে তিন টাকা।
তিন টাকা, অনলি তিন টাকা, হোম ডেলিভারি সহ।
এটা হচ্ছে চার, এটা হচ্ছে চার ইঞ্চি সাইজ, হোম ডেলিভারি সহ। এই দেখেন, এটা হচ্ছে অরিজিনাল সে যমুনা নদীর চিতল।
আপনি ওইখান থেকে
এটা যমুনা নদীর চিতল।
যমুনা নদীর চিতল।
জি
আচ্ছা, এই মাছগুলো কি আপনারা নিজেরা উৎপাদন করে থাকেন নাকি হচ্ছে?
হ্যাঁ, এটা আমরা নদীর থেকে ডিম নিয়ে এসে সংগ্রহ করে আমরা নিজেরা ফুটো ফুটো এগুলো।
তো যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন।
এই দেখেন,
কাকা, এটা কি মাছ?
এটা হচ্ছে অরিজিনাল সে নদীর বোয়াল মাছ।
বল মাছ।
জি,
এটা সাইজ কত?
এটা হচ্ছে চার ইঞ্চি পাঁচ ইঞ্চি সাইজ।
অ্যাভেলেবেল সাইজ আপনাদের কাছে আছে?
হ্যাঁ, অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে। জি,
আচ্ছা, এটার দাম কেমন আছে?
এটা রেট মনে করেন আলোচনা সাপেক্ষে। এ দেখেন, এটা তো অরিজিনাল সে নদীর ট্যাংরা মাছ, নদীর ট্যাংরা।
কাকা, এটা কি মাছ? নদীর ট্যাংরা মাছ।
জি, এই মাছটা ছয় মাসে মনে করেন আপনার আটটা দশটা কেজিতে আসবে।
অনেক সুন্দর, অনেক সুস্থ।
এটা হচ্ছে অরিজিনাল সে নদীর ট্যাংরা।
এটার দাম কেমন রাখছেন?
এটা রেট যাচ্ছে এক টাকা পিস,
হোম ডেলিভারি সহ।
না ডেলিভারি বাদে।
আচ্ছা আচ্ছা,
এটা তো অরিজিনাল নদীর ট্যাংরা, দেখছেন মাছগুলো সোনালি কালার চকচক করতেছে।
নদীর ট্যাংরা, ঠিক আছে।
এটা হচ্ছে আপনার বিলাক কাপ মাছ, যে মাছগুলো আপনার শামাক খায় বছরে চার পাঁচ কেজি ওজন হয়, বুঝছেন?
এটা সাইজ কত ভাই?
এটা সাইজ আছে তিন ইঞ্চি, এখানে মনে করেন চার পাঁচটা সাইজ আছে। হ্যাঁ, এটা লাভাবের এর বড় দেখো, যে কোনো সাইজ দেওয়া যাবে।
যে কোনো সাইজ দেওয়া যাবে।
এই দেখেন আরেকটা এর বড় সাইজ, আরেকটা সাইজ।
এই দেখেন,
আচ্ছা, এটা কেজিতে কেমন পড়বে?
এটা কেজিতে এটা পিসে বিক্রি হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
পিস আছে আপনার দশ টাকাতে শুরু, দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, হ্যাঁ, এক একটা এক এক রকমের দাম।
জি, মাছগুলো তো অনেক সুস্থ সবল মনে হচ্ছে।
জি জি, এটা তো অরিজিনাল শামাক খাবার, যে পুকুরে শামাক আছে পর্যাপ্ত পরিমাণ শামাক থাকলে বছরে চার পাঁচ কেজি ওজন হবে মাছগুলো। এটা তো অরিজিনাল সে ভিয়েতনামি কই, দেখছেন প্রত্যেকটা মাছের লেজে ফুটা আছে, এটা সে ভিয়েতনামি কই মাছ।
জি,
রেট মনে করেন আপ ডাউন করতে আজকে রেট যাচ্ছে এক টাকা,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকেন আপনারা?
হোম ডেলিভারি দিয়ে থাকি। জি, আগে যে গ্রাম বাংলাদেশ সরপুটি হতো না বিলে খালে, এটা অরিজিনাল সে সরপুটি মাছ।
জি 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 জি।
আর একটা আছে আপনার চায়না পুঁটি, এটা কিন্তু চায়না পুঁটি না, এটা তো অরিজিনাল সে সরপুটি, বুঝছেন?
মাছগুলো তো অনেক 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 সুস্থ। আচ্ছা, এটার দাম কেমন রাখছেন আপনি?
এটা তো পাঁচ টাকা পিস, পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস।
এটা তো অরিজিনাল সে মহাশোল, দেখছেন মাছগুলো সব সোনালি কালার।
জি জি।
এটা তো অরিজিনাল সে মহাশোল
এটা কি কেজি হিসেবে বিক্রি করছেন আপনারা?
না, এটা পিস হিসাবে।
পিস হিসেবে, তাই তো?
এ ভ্যারাইটি সাইজ আছে দশ টাকা আছে পিস, বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, সাইজ বুঝে দাম। হ্যাঁ, যে কোনো সাইজ দেওয়া যাবে।
যে কোনো সাইজ আপনারা দিতে পারবেন।
এই দেখেন এখানে ভ্যারাইটি সাইজ আছে, দেখেন
এগুলো কি আঙ্কেল সব নদীর, সবগুলো কি নদীর শোল?
হাতটা সরা, হাতটা সরা যে,
এগুলো কি সব নদীর শোল?
হ্যাঁ ওটা অরিজিনাল সে মহাশোল মাছ।
আচ্ছা আচ্ছা
এই দেখেন এটা তো অরিজিনাল সে দেশি মাগুর, একদম অরিজিনাল দেশি মাগুর চেনার বৈশিষ্ট্য দেখেন মাছের গায়ে দাঁড়া কাটা দাঁড়া কাটা দাগ রয়েছে, বুঝছেন? এটা অরিজিনাল সে দেশি মাগুর। হ্যাঁ, এটা রেট যাচ্ছে পাঁচ টাকা পিস।
আচ্ছা, এটার দাম কেমন রাখছেন আপনি? পাঁচ টাকা পিস।
এই যে মাছ দেখেন ডেলিভারি দিচ্ছে যে।
কাকা, এটা কি মাছ?
এটা হচ্ছে অরিজিনাল, এটা হচ্ছে তারাবাইন মাছ, বুঝছেন? এই মাছটা এককভাবে চাষ করা যায়, প্লাস মিশ্র চাষ করা যায়। মিশ্র চাষ করলে মনে করেন এর পেছনে কোনো খাদ্য খাবারই লাগে না। সাদা মাছ যে মল ত্যাগ করে সেগুলো এরা খায়, বুঝছেন? মিশ্র চাষ করলে হ্যাঁ সুন্দর মাছ।
মাছগুলো তো অনেক সুন্দর দেখছি।
এটা তো অরিজিনাল আলোড়ন সৃষ্টিকারী তারাবাইন মাছ।
আচ্ছা, এটার দাম কেমন রাখছেন আপনি?
এটা রেট যাচ্ছে আজকে রেট যাচ্ছে দুই টাকা।
এটা কি হোম ডেলিভারি সহ?
হ্যাঁ, হোম ডেলিভারি দেওয়া সম্ভব সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবে?
যে।
তো দর্শক বন্ধুরা, আপনারা যারা মাছের পোনা সংগ্রহ করতে চান তারা চাইলে আমাদের প্রতিষ্ঠান থেকে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আপনি যদি আমাদের প্রতিষ্ঠানে সরাসরি এসে দেখে শুনে ও বুঝে ক্রয় করতে চান তাহলে আপনাকে স্বাগত জানাই। আমাদের ঠিকানা যশোর চাচড়া বাবলাতলা, Prince Fish Center and মৎস্য হ্যাচারি। নিত্য নতুন মাছের বিস্তারিত তথ্য আপডেট জানতে আমাদের ফেসবুক পেজ এবং YouTube channel Prince Fish Center and মৎস্য হ্যাচারির সাথেই থাকুন।